একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সে ইউটিউবের নতুন নতুন চ্যানেল করে যারা ভিডিও পোস্ট করছো, সবসময় শুধু ক্যামেরার দিকেই থাকবে, ঠিক আছে? হাতে এই সে এক হাতে ফেসবুক আসবে, এক হাতে ইউটিউব আসবে। Hello guys, welcome back to my new video. তো গাইজ আজকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি আমরা, ঠিক আছে? আমরা আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেই বিষয়টা হচ্ছে নতুন নতুন যারা ক্রিয়েটার, যারা ইউটিউবে ইউটিউবের নতুন নতুন চ্যানেল করে যারা ভিডিও পোস্ট করছো, ঠিক আছে, তাদের জন্য আমি কিছু কথা বলতে চাই। যে তোমরা ভিডিও বানাও, তুমি ধরো একটা ভালো একটা তোমার এক্সপ্রেশন আছে, ঠিক আছে, তুমি ভিডিও বানাতে চাও, তোমার একটা আগ্রহ আছে, তুমি কোনো কারণে বানাতে পারছো না, তার ফার্স্ট কারণ হচ্ছে তুমি লজ্জা পাও, এটা হচ্ছে ফার্স্ট কারণ, ঠিক আছে? এর জন্য তুমি ভিডিও বানাতে পারো না। এবারে তোমাকে তোমাকে যদি একটা ভালো ক্রিয়েটার হতে হয়, ঠিক আছে, তুমি যদি একটা ভালো ইউটিউবার হতে যাও, সবারই ফার্স্টে লজ্জা শরম এগুলো ত্যাগ করতে হবে। আর পাঁচটা মানুষ কি বলছে সেটা ভাবলে কখনো চলবে না, ঠিক আছে? তোমার ফোকাস সবসময় ক্যামেরার দিকে থাকবে, তোমার এই দুটো ফোকাস সবসময় শুধু ক্যামেরার দিকেই থাকবে, ঠিক আছে? যেরকম আমার এখন আছে, আমি ক্যামেরার দিকেই তাকিয়ে কিন্তু তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আর কনফিডেন্স থাকা লাগবে, কে কি বললো না বললো সেটা বড় কথা না, যে কথাটা হচ্ছে যে কে কি বললো আমার ওইসব কোনো ব্যাপার না, যে এই এই ছেলেটা আমার এই কথা বলেছে, আমি বাড়িতে আসছিলাম, আমার একটা দাদার সাথে দেখা হয়েছে, বলছে তুই এরকম ভিডিও মিডিও বানাস, এইসব একটা কথা, ঠিক আছে? তো এইসব কোনো এইসব কোনো কথা, এইসব কোনো ফ্যাট না, ঠিক আছে? তুমি ধরো একটা কাজ করো, তুমি রাজমিস্ত্রির কাজ করো, ঠিক আছে? তো তোমার কাজে গেলে তোমার তো সিমেন্ট বালি বোতেই হবে, তোমার কোদাল দিয়ে মাল মাখাতেই হবে, ঠিক আছে? আর তুমি যদি ইউটিউবার হতে যাও তাহলে তোমার তো ভিডিও বানাতেই হবে, কে কি বললো না বললো এইগুলো তো তোমার ধরলে চলবে না। আর আর একটা কথা, যে পড়াশোনা যেরকম একবারে শেখা যায় না, ভিডিও বানানো ওরকম একবারে শেখা যায় না। ভিডিও বানাতে বানাতে ফেস কাটিং একটা একটা মিলজুলের একটা ব্যাপার আছে, সেটা করতে করতে অ্যাকুরেট হয়ে যায়। তুমি এরকম প্রথমে অ খ ক পড়ো, তখন তো তুমি একবারে পড়তে পারো না, প্রথমে বলো অ আ হ্রস্ব দীর্ঘ, তারপর যখন তুমি প্র্যাকটিস করো এক দেড় মাস ধরে, তখন তুমি কিন্তু ওটা ঝড়ের মতন বলো যে অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ ইলি এ ওই সব পুরো লাইন বাই লাইন বলে যাও। সেরকম তুমি যদি ভিডিও করো ডেলি, তুমি যদি ভিডিও চালিয়ে যাও, তাহলে তুমিও ডেলি ভালো করে ভিডিও করতে পারবে, ভালো ভয়েস করতে পারবে, ভালো এডিটিং করতে পারবে। আর এডিটিং হচ্ছে ভিডিওর মেন জিনিস। এই ধরো এই আমার হাত, এখানে যদি একটা ইউটিউব আসে, এই দেখো এই দেখো ইউটিউব, ঠিক আছে? এরমভাবে এই সিনেমেটিক শটগুলো নেবে, যে আমার এসে আমার দুই হাতে এই সে এক হাতে ফেসবুক আসবে, এক হাতে ইউটিউব আসবে, এরমভাবে এডিট করতে হবে। তুমি যখনই একটা ধরো তুমি একটা ভিডিও এডিট করছো, তার মধ্যে আমার কী কী নিয়ে আসতে হবে, এই ভিডিওটা যদি আমার আমি যদি অনেকগুলো পার্ট লাগাই, অনেক হার্ড, অনেক ইমোজি, অনেক যদি অনেক কটা ফিচার্স লাগাই, তাহলে ভিডিওটা দেখতে কেমন হবে। ভিডিওটা আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক চেঞ্জ করে দিলাম, আমি ফার্স্টের দিক দিয়ে যখন ভিডিওটা আমি যখন এডিটিংয়ে বসালাম, এর জন্য মেন হচ্ছে লজ্জা, তারপরে হচ্ছে এডিটিং। তুমি যদি এডিটিং পারো, ভিডিও তুমি যদি এডিটিং একটা ভালো এডিটিং করতে পারো, তুমি সব কিছু পারো, তুমি ভিডিওর সব কিছু পারো, তুমি যদি একটা ভালো এডিটার হও, ঠিক আছে? এডিটিংয়ের ওপরে আর কিচ্ছু নেই। একটা ভিডিও করে তুমি যদি সেই ভিডিওটা এডিট করো, সেই ভিডিওটা কোন লেভেলে চলে যাবে তোমার ধারণার বাইরে, ঠিক আছে? তার জন্যই বলছি আমাদের এডিটিং করার জন্য ইউটিউব আছে, ঠিক আছে? ইউটিউবে সার্চ করবে, সব দেখিয়ে দেবে, এডিটিংয়ের অনেক কিছু আছে, ঠিক আছে? আর তোমরা যদি এডিট শিখতে যাও তাহলে কমেন্ট করে বলবে, আমিও কিছু কিছু জানি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর একটাই কথা যে যদি ভিডিও বানাতে চাও, একটা ভালো ইউটিউবার হতে চাও, যে একটা সাকসেসফুল ইউটিউবার হতে চাও, আর যদি চাও ভালো টাকা ইনকাম করতে, আর ইউটিউব এমন একটা এমন একটা সোশ্যাল মিডিয়া অ্যাপস, এখানে অনেক টাকা, ঠিক আছে? তুমি যদি একটা ভালো ভিডিও করো তাহলে সেটা অনেক টাকা, সেটার অনেক দাম, আর সেই ভিডিওটা যদি র্যাঙ্কে চলে, এই হচ্ছে কথা, ঠিক আছে? আর ইউটিউব তুমি রাজমিস্ত্রি কাজ করে এক বছরে যে ইনকাম করবে, ইউটিউবে এক মাসে কাজ করে তাই ইনকাম করবে, ঠিক আছে? এটাই আমাদের বলার ছিল। আর তুমি যদি একটা ভালো ক্রিয়েটার হতে চাও, ইউটিউব ইউটিউব তুমি যদি ইউজ করতে চাও, ইউটিউবে একটা ভালো ক্রিয়েটার হতে চাও, তাহলে ফোকাস করো, ভালোভাবে ভিডিও বানাও, ভালোভাবে এডিটিং করো, ওর পেছনে টাইম দাও, ভিডিওর পেছনে টাইম দাও, এডিটিংয়ের পেছনে টাইম দাও, ঠিক আছে? বাড়ি মেনটেন করো, সব কিছু করে একটা ভালো তুমি ক্রিয়েটার হতে পারবে। আর আগিয়ে যাও, কি করছো তোমরা, কি করছো? আগিয়ে যাও, চালিয়ে যাও, গাড়ি মেশিন চলবে, ঠিক আছে? কিছু একটা ভুল হবে, ভুল করতে করতে মানুষ শেখে, মানুষ মানুষের একটা ভুল হবে, তারপর সেই ভুলটা শুধরাই সে আবার আবার আগে যেতে পারবে। একটা ভুল হয়েছে, ঠিক আছে, ভুল হয়ে গেছে, ওইটা আমি চেঞ্জ করবো, ওই ভুলটা আমি শোধরাবো, ওই ভুলটা আমি নেক্সট টাইম আর করবো না, ঠিক আছে? সেরমভাবেই আগিয়ে যাও। ভিডিও একটা খারাপ হয়েছে, পরের ভিডিওটা ভালো বানাবো, তারপরের ভিডিওটা ভালো বানাবো, এরমভাবেই তো ভিডিও কন্টেন্ট চেঞ্জ করতে হয়, এডিটিং শিখতে হয়, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমাদের অন্য কোনো বিষয়ে ডাউট থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলে দিও। তো চলো গাইস, টাটা।